DETAILS ACADEMY-তে তোমাদের সবাইকে welcome. পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত নবম শ্রেণীর ভূগোল বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো আবহবিকার বা weathering. আজ আমরা এই অধ্যায় থেকে 15টি গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের লক্ষ্য তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড টার্ম এক্সাম বা অ্যানুয়াল এক্সামে অবজেক্টিভে 100% কমন পাওয়া। সেদিকে লক্ষ্য রেখে আমি ক্লাসগুলো করার চেষ্টা করছি। আজ এই প্রথম ক্লাসে আমার রিকোয়েস্ট রইল, তোমরা একটা অবজেক্টিভের খাতা বানাবে এবং আজ থেকে তোমাদের এক্সাম পর্যন্ত যত ক্লাস দেওয়া হবে সুন্দর করে খাতাতে লিখে নেবে এবং ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আমি কথা দিচ্ছি, অ্যানুয়াল এক্সামে ভূগোলে অবজেক্টিভে ফুল মার্কস পাবেই পাবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ক্লাসগুলো ভালো লাগলে একটি করে লাইক এবং শেয়ার করে দিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমি ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশান সবার প্রথম পৌঁছে যায়। আর একটা কথা বলে রাখি, তোমাদের একটি করে অধ্যায় শেষ হওয়ার পর মক টেস্ট নেওয়া হবে। আর কথা বাড়াবো না, এবারে আমরা আমাদের ক্লাস শুরু করব। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, রাসায়নিক আবহবিকার সবথেকে বেশি প্রাধান্য লাভ করে বা রাসায়নিক আবহবিকার সবথেকে বেশি কোথায় দেখা যায় বা কোথায় গড়ে ওঠে? অপশান এ মরু অঞ্চলে, অপশান বি নিরক্ষীয় অঞ্চলে, অপশান সি উষ্ণ আর্দ্র অঞ্চলে আর অপশান ডি বি ও সি উভয়। সঠিক উত্তরটা হবে অপশান ডি বি ও সি উভয়। তোমরা এখান থেকে মনে রাখবে, রাসায়নিক আবহবিকার নিরক্ষীয় অঞ্চলেও গড়ে ওঠে এবং উষ্ণ আর্দ্র অঞ্চলেও গড়ে ওঠে। অর্থাৎ রাসায়নিক আবহবিকার সেখানেই গড়ে উঠবে যেখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। নিরক্ষীয় অঞ্চলেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় এবং উষ্ণ আর্দ্র অঞ্চলেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। তো বৃষ্টিবহুল অঞ্চলেই রাসায়নিক আবহবিকার গড়ে উঠবে, আর যেখানে বৃষ্টিপাত হবে না সেখানে কিন্তু রাসায়নিক আবহবিকার গড়ে উঠবে না। তোমরা এই কনসেপ্টটা খুব ভালো করে মনে রাখবে। আর তোমাদের এই প্রথম কোশ্চেনেই বলে রাখি, অপশান সিতে দেওয়া ছিল উষ্ণ আর্দ্র অঞ্চল। এই উষ্ণ আর্দ্রের মধ্যে আর্দ্র বানানটা দেখো আমাদের এখানে দেওয়া হয়েছে আকার দয়রা ফোলা, কিন্তু প্রকৃত এই বানানটা হবে আকার দয়রা ফোলা রেপ। আমি কিপ্যাডে পাচ্ছিলাম না, সেই কারণেই আকার দয়রা ফোলা লিখতে বাধ্য হয়েছি, কিন্তু প্রকৃত তাহলে বানানটা হবে আকার দয়রা ফোলা রেপ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, যান্ত্রিক আবহবিকার সবথেকে বেশি প্রাধান্য লাভ করে? অপশান এ মরু অঞ্চলে, অপশান বি নিরক্ষীয় অঞ্চলে, অপশান সি উষ্ণ আর্দ্র অঞ্চলে আর অপশান ডি নাতিশীতোষ্ণ অঞ্চলে।
সঠিক উত্তরটা হবে অপশান এ মরু অঞ্চলে। তোমরা মনে রাখবে পৃথিবীর দুই জায়গায় যান্ত্রিক আবহবিকার সবথেকে বেশি সংঘটিত হয়। এক নম্বর মরু অঞ্চলে, যেটা আমাদের প্রশ্নে ছিল, আর দু নম্বর হচ্ছে কি মেরু অঞ্চলে। মরু আর মেরু অর্থাৎ যেখানে তাপমাত্রার পার্থক্য সবথেকে বেশি হয়, হয় খুব ঠান্ডা আর নয় খুব গরম, এই দুই এলাকাতেই বা দুই অঞ্চলেই কিন্তু যান্ত্রিক আবহবিকার সবথেকে বেশি প্রাধান্য লাভ করে। তোমরা খুব মনোযোগ সহকারে ক্লাসগুলো করো। আশা করছি এই চ্যাপ্টার থেকে তোমাদের যা কিছু প্রশ্নপত্র আসুক না কেন তোমরা সেগুলোর উত্তর করতে পারবে। আর আমি সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকেই তোমাদের সামনে তুলে ধরছি। নেক্সট কোয়েশ্চেন নম্বর 3, আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে স্বস্থানে অবস্থান করার প্রক্রিয়াকে বলা হয়। অপশান এ আবহবিকার, option B weathering, option C বিচূর্ণীভবন আর অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটা হবে অপশান ডি সবগুলি। আবহবিকারকেই বলা হয় ইংরাজিতে weathering. এই আবহবিকারের ফলে শিলা বিচূর্ণীভূত হয় বলে, চূর্ণ বিচূর্ণ হয় বলে আবহবিকার প্রক্রিয়াকেই বলা হয় বিচূর্ণীভবন। তাই বলা যায় আবহবিকার, weathering, বিচূর্ণীভবন সব একই কথা। সেই কারণে এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো অপশান ডি সবগুলি। নেক্সট কোয়েশ্চেন নম্বর 4, আবহবিকার বা weathering শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন? Option A Davis, option B Darwin, option C G K Gilbert R option D Humboldt. সঠিক উত্তরটা হবে অপশান সি জি.কে গিলবার্ট। এই কোয়েশ্চেনটা তোমরা কিন্তু মুখস্থ রাখবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 5, আবহবিকারগ্রস্ত পদার্থ বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয়। অপশান এ আবহবিকার, অপশান বি ক্ষয়ীভবন, অপশান সি নগ্নিভবন আর অপশান ডি পুঞ্জিত ক্ষয়। সঠিক উত্তরটা হবে অপশান বি ক্ষয়ীভবন। আর এই ক্ষয়ীভবনকে ইংরাজিতে বলা হয় ইরোশান। তাহলে আমরা জানলাম যখন শিলাস্তর চূর্ণ বিচূর্ণ হলো, চূর্ণ বিচূর্ণ হয়ে যখন একই স্থানে অবস্থান করলো তখন তাকে বলা হলো আবহবিকার। আর যখন ওই চূর্ণ বিচূর্ণকৃত পদার্থগুলো এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত হলো তখন তাকে বলা হয় ক্ষয়ীভবন বা ইরোশান। তাহলে এখান থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন করা হতে পারে যে কার সঙ্গে অপসারণ যুক্ত বা স্থানান্তর শব্দটা যুক্ত, তখন কিন্তু উত্তর হবে ক্ষয়ীভবন। নেক্সট কোয়েশ্চেন নম্বর 6, আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয় এই তিনটি প্রক্রিয়াকে একত্রে বলা হয়। অপশান এ আবহবিকার, অপশান বি ক্ষয়ীভবন, অপশান সি নগ্নিভবন, অপশান ডি পুঞ্জিত ক্ষয়। সঠিক উত্তরটা হবে অপশান সি নগ্নিভবন। আর এই নগ্নিভবনকে ইংরাজিতে বলা হয় ডেনুডেশন। তোমরা কিন্তু বাংলা নামটাও মনে রাখবে এবং তার সঙ্গে সঙ্গে ইংরাজি নামটাও কিন্তু মনে রাখবে। তাহলে আমরা জানলাম আবহবিকার এবং ক্ষয়ীভবন এবং পুঞ্জিত ক্ষয়, এই তিনটে প্রক্রিয়া যদি একসঙ্গে ঘটে তখন তাকে বলা হবে নগ্নিভবন। এমনকি এই কোশ্চেনটা ঘুরিয়েও আসতে পারে যে আবহবিকার ও ক্ষয়ীভবন এই দুটো প্রক্রিয়াকে একত্রে কি বলা হয়, সেখানেও কিন্তু উত্তর হবে নগ্নিভবন। নেক্সট কোয়েশ্চেন নম্বর 7, নিম্নের যে প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা ক্রমশ হ্রাস পায়? অপশান এ পুঞ্জিত ক্ষয়, option B denudation, option C erosion, option D weathering. সঠিক উত্তরটা হবে অপশান বি ডেনুডেশন বা নগ্নিভবন। দেখো, নগ্নিভবনকে আমরা আড়াই রকমভাবে ব্যাখ্যা করলাম। বলছে যে প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা ক্রমশ হ্রাস পায় তাকেও বলা হয় কিন্তু ডেনুডেশন। কেন বলতো? না, আবহবিকার প্রক্রিয়ায় শিলাস্তর চূর্ণ বিচূর্ণ হচ্ছে এবং ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয় এই দুটো প্রক্রিয়ায় শিলাস্তর এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত হচ্ছে, হওয়ার ফলে ওই স্থানটার উচ্চতা কি হচ্ছে, কমে যাচ্ছে। সেই কারণে নগ্নিভবন প্রক্রিয়ায় কিন্তু শিলাস্তরের উচ্চতা, ভূমির উচ্চতা হ্রাস পায়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 8, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে আবহবিকারগ্রস্ত পদার্থের ভূমির ঢাল অনুসারে স্থানান্তরকে বলা হয়। অপশান এ আবহবিকার, অপশান বি ক্ষয়ীভবন, অপশান সি নগ্নিভবন, অপশান ডি পুঞ্জিত ক্ষয়। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পুঞ্জিত ক্ষয়। অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে যখন আবহবিকারগ্রস্ত পদার্থগুলো ভূমির ঢাল বেয়ে ওপর থেকে নিচের দিকে স্থানান্তরিত হবে তখন তাকে বলা হবে পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়াস্টিং। তোমাদের এখানে একটা কথা বলে রাখি, তোমাদের যেই চারটে কোয়েশ্চেন দিলাম, আবহবিকার, নগ্নিভবন, ক্ষয়ীভবন এবং পুঞ্জিত ক্ষয়, এই চারটের মধ্যে কিন্তু তোমাদের অ্যানুয়ালি পরীক্ষাতে একটা প্রশ্ন আসবেই আসবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 9, শল্কমোচন প্রক্রিয়া যে শিলায় কার্যকর হয়? Option A granite, option B basalt, option C চুনাপাথর আর অপশান ডি নিস। সঠিক উত্তরটা হবে অপশান এ গ্রানাইট। তোমরা এখান থেকে মনে রাখবে এই শল্কমোচন প্রক্রিয়াটা কিন্তু সমসত্ব শিলায় গড়ে ওঠে, অর্থাৎ একই প্রকার খনিজ পদার্থ দ্বারা শিলার মধ্যেই এই শল্কমোচন প্রক্রিয়া গড়ে ওঠে। আর গ্রানাইট জাতীয় সমসত্ব শিলাতেই শল্কমোচন প্রক্রিয়া গড়ে ওঠে। অর্থাৎ তোমাদের এখানে কোশ্চেনটা দুরকমভাবে দিতে পারে, একবার গ্রানাইট দিয়ে প্রশ্ন করতে পারে আর একবার সমসত্ব শিলা দিয়েও প্রশ্ন করতে পারে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 10, প্রস্তরচায় বিচ্ছিন্নকরণ বা খণ্ডীকরণ প্রক্রিয়াটি যে শিলায় কার্যকর হয়? Option A granite, option B basalt, option C চুনাপাথর, অপশান ডি নিস। সঠিক উত্তরটা হবে অপশান বি ব্যাসল্ট।
এখানেও তোমাদের বলে রাখি, এই ব্যাসল্ট জাতীয় সমসত্ব শিলাতেই প্রস্তরছাই বিচ্ছিন্নকরণ প্রক্রিয়াটি গড়ে ওঠে। তাহলে আমরা জানলাম শল্কমোচন, প্রস্তরছাই বিচ্ছিন্নকরণ এই প্রক্রিয়াগুলো কিন্তু সমসত্ব শিলাতে গড়ে ওঠে। আর শল্কমোচন প্রক্রিয়াটি গড়ে ওঠে গ্রানাইট শিলায়, আর প্রস্তরছাই বিচ্ছিন্নকরণ প্রক্রিয়াটি গড়ে ওঠে ব্যাসল্ট শিলায়। তোমরা এই দুটো কোয়েশ্চেন খুব ভালো করে মনে রাখবে, একটা কোশ্চেন তোমাদের অ্যানুয়ালি পরীক্ষাতে আসবেই। নেক্সট কোয়েশ্চেন নম্বর 11, ক্ষুদ্রকণা বিসরণ প্রক্রিয়াটি যে শিলায় কার্যকর হয়? অপশান এ সমসত্ব শিলা, অপশান বি বিষম সত্য শিলা, অপশান সি উভয় প্রকার শিলা, অপশান ডি কোনোটাই নয়। সঠিক উত্তরটা হবে অপশান বি বিষম সত্য শিলা। যে শিলায় বিভিন্ন ধরনের খনিজ অবস্থান করে সেই শিলাকে বলা হয় বিষম সত্য শিলা। আর এই বিষম সত্য শিলাতেই ক্ষুদ্র কণা বিসরণ বা গ্র্যানুলার ডিসইন্টিগ্রেশন প্রক্রিয়াটি কার্যকর হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 12, বন্দুকের গুলি ছোঁড়ার মতো আওয়াজ করে যে আবহবিকার প্রক্রিয়াটি ঘটে? অপশান এ প্রস্তরচায়ী খণ্ডীকরণ, অপশান বি শল্কমোচন, option C exfoliation, option D ক্ষুদ্রকণা বিসরণ। সঠিক উত্তরটা হবে অপশান ডি ক্ষুদ্রকণা বিসরণ। তোমরা এখান থেকে জেনে রাখো, মরু অঞ্চলে বিকেল বেলায় বন্দুকের গুলির ছোঁড়ার আওয়াজ করতে করতে শিলাগুলো ফেটে যায়। আসলে এই প্রক্রিয়াটাই হলো ক্ষুদ্র কণা বিসরণ। যদি পরীক্ষা হলে আসে যে ক্ষুদ্র কণা বিসরণ কোন অঞ্চলে দেখা যায়, তখন কিন্তু উত্তর হবে মরু অঞ্চলে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 13, পার্বত্য বা পাহাড়ি অঞ্চলে শিলাচূর্ণের চলনকে বলা হয়? Option A talus, option B পুঞ্জিত ক্ষয়, option C pediment, option D ক্ষয়ীভবন। সঠিক উত্তরটা হবে অপশান বি পুঞ্জিত ক্ষয়। যদিও আমি এর আগে এই কোয়েশ্চেনটা রেখেছি, কিন্তু অন্যরকমভাবে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য একই প্রশ্নকে বারে বারে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছি। নেক্সট কোয়েশ্চেন নম্বর 14, যে আবহবিকার প্রক্রিয়ায় শিলা পেঁয়াজের খোসার ন্যায় খুলে যায়? অপশান এ শল্কমোচন, option B exfoliation, option C onion weathering আর অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটা হবে অপশান ডি সবগুলি। এই পেঁয়াজের খোসার মতো শিলা বেরিয়ে যাওয়ার প্রক্রিয়াটাকেই বলা হয় শল্কমোচন, আর এই শল্কমোচন প্রক্রিয়াটাকে বলা হয় এক্সফোলিয়েশন এবং এই প্রক্রিয়াকেই বলা হয় অনিয়ন weathering. অনিয়ন মানে তোমরা নিশ্চয়ই সবাই জানো পেঁয়াজ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 15, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, পুঞ্জিত ক্ষয়ের জন্য নিম্নের যেটি সবথেকে বেশি দায়ী? অপশান এ বৃষ্টিপাত, অপশান বি সৌরশক্তি, অপশান সি মাধ্যাকর্ষণ শক্তি আর অপশান ডি নদী। সঠিক উত্তরটা হবে অপশান সি মাধ্যাকর্ষণ শক্তি। পুঞ্জিত ক্ষয়ের জন্য সবথেকে বেশি কাজ করে মাধ্যাকর্ষণ শক্তি। এখানে বৃষ্টিপাত বা নদী কাজ করলেও সেগুলো গৌণ ভূমিকা হিসাবে কাজ করে, মেন প্রধান ভূমিকা হিসাবে কাজ করে মাধ্যাকর্ষণ শক্তি। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে আবহবিকারের 2 নম্বর ক্লাস নিয়ে।